আসসালামু আলাইকুম। ঈদের জন্য আপনাদের জন্য নতুন ফোর পিসের কালেকশন নিয়ে আসছি আমরা। একটা ডিজাইনে ছয়টা কালার আজকে পেয়ে যাব। সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, কুন্দনের কাজ করা, মিররের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা থাকবে। আমরা কালার পেয়ে যাব ছয়টা কালার, প্রত্যেকটা কালার এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এই ডিজাইনগুলো আপনারা আগে আমাদের কোনো ভিডিওতে দেখেননি, এই প্রথম আমরা এই ড্রেসের কালেকশনগুলো করেছি। এগুলো সব হচ্ছে ঈদুল আজহার কালেকশন, কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্সরা, প্রথমেই চমৎকার একটা কালার দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ নোট কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, মিররের কাজ করা। এবং ফুল ড্রেসটা দেখুন এত বেশি সুন্দর করে কাজ করা হয়েছে। এই ড্রেসের সাথে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে জিম্মিচু শিফন ফেব্রিক্সের মধ্যে। আর এটা চলে আসবে হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ স্টোনের কাজ করা প্লাস হচ্ছে মিররের কাজ করা। স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করা, ভিতরে পার্টে ইনার এড করা আছে। এত সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আজকের এই ফোর পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসও দিয়ে দিব আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা অনেক বেশি সুন্দর থাকবে। দোপাটাটার দুইটা বর্ডারও আমরা কাজ করা পাচ্ছি। এই যে দোপাটাটার দুইটা বর্ডারও আমরা কাজ করা পাচ্ছি। দেখুন অনেক সুন্দর করে কিন্তু দোপাটাটার মধ্যেও কাজ করা আছে। এটা ফুল শিফনের কালেকশন। যেহেতু এখন সামার সিজন চলতেছে, সামার সিজনের জন্য কিন্তু এগুলো অনেক বেস্ট হবে। এগুলো হচ্ছে গরম হবে না, এগুলো হচ্ছে পিওর শিফনের উপরে ফোর পিসের কালেকশনগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং প্রাইসটা থাকবে আপনাদের জন্য অবিশ্বাস্য একটা প্রাইস। প্রাইসের কথাটা আজকে আমি একটু হাইট রাখি, প্রাইসটা একটু পরে বলবো, আগে ড্রেসগুলো একটু ধারণা দিয়ে দিই। সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ করা। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটা হচ্ছে ব্রাইট মিষ্টি কালারটা থাকবে, একেবারে পিওর শিফন। যেহেতু আনস্টিচ ড্রেস আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো নিজেদের মতো করে কিন্তু মেকিং করে নিতে পারবেন। সেরকম কালেকশন, সেই কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা, সেরকমভাবে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মেরুন কালার। ছয়টা কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই প্রথম ড্রেসগুলো আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। প্রিয় স্যার, প্রাইসটা বলেই দিচ্ছি আপনাদেরকে, তেরোশো টাকায় আজকের এই সুন্দর ফোর পিসের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন দুপাট্টা, দেখুন কত সুন্দর স্টাইলিশ দুপাট্টা থাকবে, এত বেশি সুন্দর থাকবে দোপাট্টাগুলা প্লাস হচ্ছে ড্রেসের কাজগুলা এক দেখাতেই পছন্দ হবে। এমনই কিছু ড্রেসের কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা, এটা সুন্দর আছে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে।
এটারও প্রাইস দিচ্ছি আমরা তেরোশো টাকা করে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই রকম দোপাট্টা, দোপাট্টাটা সেই দোপাট্টা থাকবে। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকবে। এখন দেখাচ্ছি আপনাদেরকে এটা ক্রিম, এটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, বেবি পিঙ্ক কালারটা থাকবে হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, যেটা পুরো ফ্রন্টের ডিজাইন থাকবে। বিয়সরা আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা থাকবে সেরকম সেরকম। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিজাইনটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখুন এটা, এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।